নতুন বছর মানে নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন আর নতুন শুরু। ইতিমধ্যে পুরনো বছর পেরিয়ে শুরু হয়ে গেছে নতুন বছরের আগমনের লগ্ন। এই উৎসবমুখর লগ্নকে কেন্দ্র করে রকমারি চলচ্চিত্র জগতেও চলছে সাজসজ্জা রব। পরিবর্তনের জোয়ারের সঙ্গে তাল মিলিয়ে নতুন অঙ্গিকে প্রস্তুতি চলছে নতুন বছরের সিনেমার। এরই ধারাবাহিকতায় 2025 সালে মুক্তির অপেক্ষায় থাকা বাংলাদেশি চলচ্চিত্রগুলো ঢেলে সাজাতে পারে ঢালিউডকে। কেননা প্রেক্ষাগৃহে ছবির পাশাপাশি যুগপৎভাবে ওয়েব ফিল্ম মুক্তিও দর্শকদের প্রত্যাশার খোরাক যোগাচ্ছে। চলুন সেগুলোর মধ্যে থেকে 10টি সম্ভাবনাময় ঢালিউড সিনেমার ব্যাপারে জেনে নেওয়া যাক। 2025 সালে মুক্তির অপেক্ষায় শীর্ষ 10টি বাংলাদেশি সিনেমা। প্রিয়তমা 2023-এর পর শাকিব খান ও ইধিকা পালের দ্বিতীয় চলচ্চিত্র বরবাদ। সিনেমাটির নির্দেশনার মধ্য দিয়ে পূর্ণদৈর্ঘ্য পর্দায় অভিষেক হতে যাচ্ছে নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের। রিয়েল এনার্জি প্রোডাকশন প্রযোজিত ছবিটির বিশেষ আকর্ষণ হিসেবে আছেন ভারতের অভিনেতা যিশু সেনগুপ্ত। আইটেম গানে থাকছেন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী নুসরাত জাহান। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মানব সাচদেব ও মিশা সওদাগর। অ্যাকশন ঘরানার ছবিটির দৃশ্য পরিচালনা করেছেন টলিউড ও বলিউডের অ্যাকশন ডিরেক্টর রবি বর্মা। ছবির কণ্ঠশিল্পী হিসেবে রয়েছেন প্রীতম সহ বলিউডের কিছু শিল্পী। প্রায় 15 কোটি টাকা বাজেটে নির্মিত হচ্ছে চলচ্চিত্র, যা মুক্তির লগ্নে বাংলাদেশি সিনেমার জন্য রেকর্ড সৃষ্টি করবে। এখন পর্যন্ত 2025-এর ঈদ উল ফিতরে এই চলচ্চিত্রের মুক্তির দিনক্ষণ নির্ধারিত করা হয়েছে। এবার আসি দাগি নিয়ে। সুড়ঙ্গ 2023-এ ব্যাপক জনপ্রিয়তার রেশ ধরে আফরান নিশো ও তমা মির্জাকে নিয়ে নির্মিত হচ্ছে দাগি। এর প্রযোজনায় রয়েছে যৌথভাবে ওটিটি প্ল্যাটফর্ম চরকি ও SVF Alpha I Entertainment Limited. পরিচালনায় রয়েছে শিহাব শাহীন এবং সুয়েদি লেমন। 2015 এর পর বড় পর্দায় এটি নির্মাতার দ্বিতীয় কাজ। নিশু তমা জুটির পাশাপাশি একটি বিশেষ চরিত্রে দেখা যাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত তারকা সুনেরাহ বিনতে কামালকে। রোম্যান্স, ড্রামা ও অ্যাকশনের মিশেলে গড়া চিত্রনাট্য ছবিতে পরিবেশন করা হবে মূলত চরিত্রের প্রায়শ্চিত্ত ও মুক্তির গল্প। আসছে বছর রোজার ঈদে শাকিবের বরবাদের সঙ্গে প্রতিযোগিতা করবে চলচ্চিত্রটি। তারপরে রয়েছে ঠিকানা বাংলাদেশ। দেবী 2018-তে ব্যাপক সাফল্যের পর দীর্ঘ বিরতি শেষে নতুন সিনেমা নিয়ে ফিরছেন নির্মাতা অনম বিশ্বাস। আগে শিরোনাম ফুটবল ৭১ ঠিক করা হলেও পরবর্তীতে তা বদলে করা হয়েছে ঠিকানা বাংলাদেশ। 1971 সালে মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা ফুটবল দলের বীরত্বগাথা নিয়ে নির্মাণ করা হয়েছে চলচ্চিত্রটি। দেশের বাইরে স্বাধীন বাংলাদেশে লাল সবুজের পতাকা প্রথম উড়েছিল এই ফুটবল দলের হাতে। বাংলাদেশের ইতিহাসে এই গুরুত্বপূর্ণ লগ্নটির চিত্রায়ন ঘটবে এই সিনেমাতে। সিনেমার শ্রেষ্ঠ অংশে অভিনয় করেছেন আরিফিন শুভ।
ইরফান সাজ্জাদ, নুসরাত ফারিয়া, খায়রুল বাশার এবং বাঁধন লিংকন। 2019 ও 20 অর্থ বছরে সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্রটি আগামী বছরে মুক্তির কথা চলছে। এবারে থাকছে নীলচক্র। সামনের বছর মুক্তির অপেক্ষায় থাকা আরিফিন শুভর আরও একটি সিনেমা নীলচক্র। এখানে তার বিপরীতে অভিনয় করেছেন কাজল রেখা। 2024 খ্যাত অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। সিনেমার গল্প, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন মিঠু খান। চিত্রনাট্যে তার সঙ্গে যৌথভাবে কাজ করেছেন নাজিমুদ দৌলা। ইন্টারনেট প্রযুক্তির এক যুগান্তকারী অবদান হলেও এর পরতে পরতে রয়েছে ভয়াবহ ফাঁদ। এই ফাঁদে পড়ে অনেক পাচার হয়ে যায়, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটে। এরকম একটি গল্প নিয়ে এগিয়ে নীলচক্র। এর কাহিনী বাংলাদেশি চলচ্চিত্র ইতিমধ্যে American film market world premiere পেয়েছে। এর মাধ্যমে প্রথমবারের মতো সিনেমার পদার্পণ ঘটছে সঙ্গীতশিল্পী বালামের। এতে শুভমন্দিরা জুটি সহ শিল্পীরা হলেন ফজলুর রহমান বাবু, শিরিন আলম, দীপান্বিতা মার্টিন, খালেদা আক্তার, কল্পনা, প্রিয়ন্তী উর্বি, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল এবং মাসুম রেজওয়ান। এবারে থাকছে রিকশা গার্ল। বিভিন্ন দেশের চলচ্চিত্র উৎসব ঘুরে অবশেষে দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শিত হতে যাচ্ছে রিকশা গার্ল। অমিতাভ রেজা চৌধুরীর পরিচালিত চলচ্চিত্র মুক্তি পাচ্ছে আগামী বছরের জানুয়ারির তৃতীয় সপ্তাহে। আয়নাবাজি 2016-তে বহুল প্রশংসিত হওয়ার পর এটি নির্মাতার বড় পর্দায় দ্বিতীয় কাজ। এর প্রযোজনায় অমিতাভের সঙ্গে যৌথভাবে অংশ নিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রযোজক এরিক জে অ্যাডামস। সিনেমার গল্প নেওয়া হয়েছে 2007 সালের নিউ ইয়র্কের অন্যতম সর্বাধিক বিক্রি বই রিকশা গার্ল থেকে। কিশোর উপন্যাসটির রচয়িতা ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান লেখিকা মিতালি পারকিন্স। বাংলাদেশের একটি নিম্নবিত্ত পরিবারের মেয়ে সংসারের হাল ধরতে ছেলে সেজে অসুস্থ বাবার রিকশা চালানো শুরু করে। হঠাৎ একদিন এক দুর্ঘটনায় রিকশাটি বিকল হয়ে গেল, তা মেরামতের জন্য জড়িয়ে পড়তে হয় নানা বিড়ম্বনায়। এমনই গল্পের ওপর ভিত্তি করে মুভির চিত্রনাট্য গড়েছেন নাসিম আমিন ও সরবরি জোহরা। ছবির নাম ভূমিকায় রয়েছেন নোভেরা রহমান। অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন মোমেনা চৌধুরী, নরেশ ভূঁইয়া, আলেন সভ্যকে এবং 90 দশকের জনপ্রিয় অভিনেত্রী চম্পা। এবারে আসি মধ্যবিত্ত চলচ্চিত্র নিয়ে। সিনেমিডিয়ায় ও অদি অভি চলচ্চিত্রের ব্যানারে নির্মিত এই চলচ্চিত্রের নির্দেশনা দিয়েছেন নব্য পরিচালক তানভীর হাসান। নাট্যধর্মী চলচ্চিত্রতে উঠে এসেছেন মধ্যবিত্ত শ্রেণীর জীবন সংগ্রামে কথকতা। এতে প্রধান চলচ্চিত্রগুলোতে অভিনয় করেছেন রিয়াজুল রিজু, এলিনা শাম্মী, ওমর মালিক, শিশির সরদার, সাবেরী আলম, মাইশা প্রাপ্তি, আব্দুল রানা এবং প্রয়াত মাসুম আজিজ। এছাড়াও বিভিন্ন ভূমিকায় দেখা যাবে শবনম পারভীন, রেবেকা রউফ, সোম চৌধুরী, আমির সিরাজী এবং সোহেল রানাকে। চলচ্চিত্রটির মুক্তির তারিখ নির্ধারিত হয়েছে 2025 সালের একদম শুরুতে 3 জানুয়ারি। এবারে থাকছে সাফা চলচ্চিত্র। প্রিয় মালতী আগে মুক্তি পেলেও মেহজাবিন চৌধুরী আগে শুটিং করেছিলেন সাবা চলচ্চিত্রেতে। সেই দিক থেকে বলা যায় সাবা বড় পর্দায় মেহজাবিনের প্রথম কাজ। মাকসুদ হোসেন পরিচালিত চলচ্চিত্রের আন্তর্জাতিক সফর এখনও শেষ হয়নি। কান চলচ্চিত্র উৎসব, কানাডা, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া ও ভারত ঘুরে মুভিটি বর্তমান অবস্থান সৌদি আরবে। আসছে বছর বাংলাদেশের দর্শকরাও দেখতে পাবে ছবিটি। চলচ্চিত্রটির কাহিনী রচিত হয়েছে দুই যুগের আগের একটি সড়ক দুর্ঘটনার পটভূমিতে, যার শিকার ছিল 12 বছরের এক কিশোরী এবং তার মা। দুর্ঘটনার পর পঙ্গু মা ও মানসিকভাবে জরাগ্রস্ত সেই কিশোরীর জীবনকে নিয়েই এগিয়ে চলে মুভির চিত্রনাট্য। রচনায় যৌথভাবে ছিলেন কিলোরা খান এবং স্বয়ং পরিচালক নিজেই। ফিউশন পিকচার্স প্রযোজিত ছবিটিতে মেহজাবিনের প্রধান সহশিল্পীরা হলেন মোস্তফা মনোয়ার এবং রোকেয়া প্রাচী। এবারে থাকছেন পিনিক চলচ্চিত্র। জাহিদ জুয়েল পরিচালিত এই সিনেমাটির মধ্যে দিয়ে প্রথমবারের মতো খলনায়িকা হিসেবে দর্শকদের সামনে হাজির হবেন শবনম বুবলি। তালাশ 2022 ও লোকাল 2023-এর পর এই চলচ্চিত্র তৃতীয়বারের মতো বুবলির প্রধান সহশিল্পী হিসেবে দেখা যাবে আদর আজাদকে। প্রতিশোধ ও পাল্টা প্রতিশোধের গল্প নিয়ে বানানো মুভিটিতে থাকছে অ্যাকশন, সাসপেন্স ও থ্রিলারের সংমিশ্রণ। শিমুল খান প্রযোজিত ছবিটি মুক্তি দেওয়া হবে আগামী বছরের ঈদুল ফিতরে। তো ভিউয়ার্স, তোমরা আগামী বছরে কোন মুভি দেখার জন্য আগ্রহী হয়ে আছো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।